বিজেপি দল পরিচালিত কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দের বিরুদ্ধে বিষোদগার মন্তব্য করেন খোদ কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়। কৈলাসহর পুর পরিষদ এলাকায় তথা গোটা কৈলাসহর শহর এলাকায় বিজেপি পরিচালিত কৈলাসহর পুর পরিষদের উদ্যোগে অভূতপূর্ব উন্নয়নমূলক কাজ চলছে। কিন্তু পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায় জানান যে এত সব উন্নয়নের মধ্যে শহর এলাকায় শিশুদের জন্য এবং মহিলাদের জন্য টয়লেট নির্মাণে বাধা দিচ্ছেন খোদ কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে। এই বাধা দানের মাধ্যমে ভাইস চেয়ারম্যান গোটা শহরের মহিলাদের অপমান করছেন বলে সাংবাদিক সম্মেলন করে প্রকাশ্যেই জানান কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়। উল্লেখ্য, কৈলাসহর পুর পরিষদের উদ্যোগে পুর পরিষদের কনফারেন্স হল ঘরে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, পুর পরিষদের chief executive officer Pradip Sarkar, deputy executive officer Biswajit Das, পুর পরিষদের কাউন্সিলর জয়দীপ দাস, সিদ্ধার্থ রায়, মানসী রায় এবং পুর পরিষদের টাউন সুপারভাইজার মনীষ দাস। সাংবাদিক সম্মেলনে পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায় জানান যে উনি পুর পরিষদের চেয়ারম্যান হয়েছেন 4 বছর হয়েছে। এই 4 বছর সময়কালে কৈলাসহর পুর পরিষদের বিভিন্ন এলাকায় নতুন পাকা রাস্তা, CC road, drain, public toilet, পুকুর খনন, বেকার শেড, রাস্তা সংস্কার, অফিস বিল্ডিং, পার্ক, পুকুর সংস্কার, বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া ইত্যাদি নানান উন্নয়নমূলক কাজ হয়েছে। ধারাবাহিক সেই সব কাজ চলেওছে। তাছাড়া শহরের পাইতুর বাজার এলাকায় প্রায় 10 কোটি টাকা ব্যয় করে শহরের সবচেয়ে বড় মার্কেট স্টল নির্মাণ হবে, যার কাজ আগামী কিছুদিনের মধ্যেই শুরু হবে। শহরের লংলির পাড় এলাকায় বৈদ্যুতিক শ্মশানঘাট নির্মাণ হচ্ছে, আগামী মাসে তার উদ্বোধন হবে বলেও জানান চেয়ারম্যান। এত সব উন্নয়নমূলক কাজ হলেও খোদ কৈলাসহর শহরে মহিলাদের জন্য কোনো ধরনের টয়লেট নেই। সেই কথা চিন্তা করে বিগত 2024 সালে 12 জুলাই কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায় এবং ভাইস চেয়ারম্যান নীতিশ দের উপস্থিতিতে এক সভায় লিখিতভাবে সিদ্ধান্ত হয়েছিল যে কৈলাসহর শহরের বিভিন্ন পয়েন্টে টয়লেট নির্মাণ করা হবে। সেই সিদ্ধান্তের পর সাম্প্রতিককালে প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ প্রকল্পে কৈলাসহর এলাকায় শিশু মহিলাদের জন্য উন্নত মানের ছটি পিঙ্ক টয়লেট এসেছে। সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের টাকায় এক একটি পিঙ্ক টয়লেট নির্মাণে প্রায় 8.5 লক্ষ টাকা ব্যয় হবে। যথারীতি শহরের বিভিন্ন এলাকায় ছটি পিঙ্ক টয়লেট নির্মাণের কাজ শুরুর পর শহরের লায়ন্স ক্লাবের পাশে কার্গিল কর্নার পেছনে পিঙ্ক টয়লেট নির্মাণে বাধা দিয়ে কাজ বন্ধ করে দেন খোদ কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে এবং কৈলাসহর মণ্ডলের সভাপতি প্রীতম ঘোষ বলে জানান পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়। চেয়ারম্যান আরও জানান যে কার্গিল কর্নারে পিঙ্ক টয়লেট নির্মাণ করতে উনি রাজি ছিলেন না, কিন্তু 2024 সালের 12 জুলাই কৈলাসহর পুর পরিষদের বৈঠকে ভাইস চেয়ারম্যান নীতিশ দে নিজেই প্রস্তাব দিয়েছিলেন কার্গিল কর্নারে টয়লেট নির্মাণ করার জন্য। ভাইস চেয়ারম্যানের কথা অনুযায়ী শহরের কার্গিল কর্নারে টয়লেট নির্মাণের কাজ শুরু হয়েছিল। অথচ টয়লেট নির্মাণের কাজ শুরুর পর কৈলাসহর মণ্ডলের সভাপতি প্রীতম ঘোষ এবং পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে পুর পরিষদের কাউকে কিংবা প্রশাসনের কাউকে কিছু না বলে টয়লেট নির্মাণের কাজ বন্ধ করে দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যমে জানিয়ে দেন যে কার্গিল কর্নারে অবৈধভাবে টয়লেট নির্মাণ করা হচ্ছে, ভাইস চেয়ারম্যানকে না জানিয়ে এই কাজ করা হচ্ছে। সাংবাদিক সম্মেলনে পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায় জানান যে 2024 সালের 12 জুলাই পুর পরিষদের কনফারেন্স হল ঘরে যে বৈঠকে লিখিতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে শহরের বিভিন্ন এলাকায় এবং শহরের কার্গিল কর্নারে টয়লেট নির্মাণ করা হবে, তাতে পুর পরিষদের রেজিস্টার খাতায় ভাইস চেয়ারম্যান নীতিশ দে নিজেও স্বাক্ষর দিয়েছেন। সেই রেজিস্টার খাতা সাংবাদিক সম্মেলনে সবাইকে দেখান চেয়ারম্যান। তাছাড়া লায়ন্স ক্লাবের পাশে কার্গিল কর্নারের পেছনে পিঙ্ক টয়লেট নির্মাণের পূর্বে ex serviceman association থেকে এবং লায়ন্স ক্লাব থেকেও নো অবজেকশন নেওয়া হয়েছে। শিশুদের জন্য এবং মহিলাদের জন্যই পিঙ্ক টয়লেট নির্মাণে বাধা দিয়ে কাজ বন্ধ করার ফলে ভাইস চেয়ারম্যান নীতিশ দে গোটা কৈলাসহরের মহিলাদের অপমান করেছেন বলে জানান চেয়ারম্যান চপলা রানী দেবরায়। কেননা শিশুদের জন্য, মহিলাদের জন্য টয়লেট নির্মাণে বাধা দিয়ে কাজ বন্ধের খবর ইতিমধ্যে সামাজিক মাধ্যমে চাউর হতেই রাজ্য মহিলা কমিশনের চেয়ারম্যান এবং শিশু সুরক্ষা কমিশনের আধিকারিকরা পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়ের কাছে কৈফিয়ত চান, অবিলম্বে কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন বলে জানান। তাছাড়াও চেয়ারম্যান চপলা রানী দেবরায় জানান যে পুর পরিষদের বিভিন্ন সিদ্ধান্তে এবং বিভিন্ন কাজে বাধা প্রদান করেন স্থানীয় মণ্ডল সভাপতি। সাংবাদিক সম্মেলন করে প্রকাশ্যে নাম ধরেই মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ এবং পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দের বিরুদ্ধে সরব হয়েছেন পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়। বিশ্বস্ত সূত্রে জানা যায় যে রাজ্য নেতৃত্ব যদি কৈলাসহর পুর পরিষদের ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ খুব শীঘ্রই গ্রহণ না করে, তাহলে পুর পরিষদের সদস্যরা অনাস্থা প্রস্তাব আনবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বিভিন্ন উন্নয়নমূলক কাজ তো এই যে আমি 4 বছর হয়েছে, 4 বছর আপনারা জানেন বিভিন্ন উন্নয়নমূলক কাজ হইতে আছে। কাজের মধ্যে আপনারা নিশ্চয়ই দেখছেন কিছুদিন আগে মুখ্যমন্ত্রীও আমরা অনেক উদ্ঘাটন করছে। তারপরে আমরা একটা পিঙ্ক টয়লেট, 6টা পিঙ্ক টয়লেট আইছে, যেটা আমরা যে ভিশন মোডের আমাদের নরেন্দ্র মোদীর যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামের এটা, এখানে অনেকের মধ্যে আমরা 6টা পিঙ্ক টয়লেট দিছে। আমরা যথারীতি 12/7/2024-এ মিটিংয়ে সিলেক্ট হয়েছে। এখানে আমার প্রত্যেক councillor, chairman, vice chairman সবাই প্রেজেন্টে হওয়ার পরে আমরা 6টা জায়গা জিওটেক করা হয়েছে, আরবানে পাঠানো হয়েছে। আরবানে পাঠানোর পরে ওপেন টেন্ডার হয়েছে, কাজ পাইছে। কাজ পাওয়ার পরে বিজি জমা দিছে, ওয়ার্ক অর্ডার দেওয়ার পরে কন্ট্রাক্টরে কাজে ধরার পরে দেখা যায় যে প্রাক্তন সৈনিকের এখানে একটা বাধা পড়ছে, কেউ বা কারা বাধা দিতে আছে। তখন আমি যখন শুনলাম, আমি প্রাক্তন সৈনিকের ডাকায় আনলাম, তারা থেকে একটা এনওসি নিলাম। এনওসি নিয়ে যখন আমি কাজে আবার শুরু করলাম, কন্ট্রাক্টরে বললাম যে এখন কোনো অসুবিধা নাই।
Bureau report, Hallabol.